তুমি কথা বলতে পারো? কি কথা বলো? শাঁখ বাজাতে পারো? বলো বাবা, মা বলো। ডাকো গোপালকে, ডাকো, ডাকো সবাইকে, ডাকো সবাইকে, ডাকো সবাইকে, ডাকো ডাকো। কেমন আছো? কেমন আছো? ভালো আছো? এত ঘুরলে ছবি করবে কি করে? কি তুমি কেমন আছো? বাবা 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 মা বলো।
বাবা কয়, মা কয়, সব।
কই বাবা বলো, বাবা বলো, মা মা। ময়না।
গ্রামের শালিক পাখির মনোমুগ্ধকর কথায় আপ্লুত এলাকাবাসী। বাবা মা শিস দেওয়া এটা প্রতিদিনের রুটিন ব্যাপার। ইচ্ছে হলে মাঝে মধ্যেই গান শোনায়, তবে তার পাশ দিয়ে রাস্তার লোক গেলে ঝগড়া করতে নাকি ছাড়ে না এই শালিক পাখি। হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের দুর্বাচটি তৃতীয় খণ্ড গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই এলাকায় এক দম্পতির বাস। এক বছর আগে ছোট্ট একটি শালিক পাখিকে রাস্তায় পড়ে থাকতে দেখে বৃদ্ধা বাড়িতে নিয়ে এসে সেবা শুশ্রূষা করে বাঁচিয়ে তোলে, নাম দেয় ময়না। তারপর থেকেই পাখিটি আস্তে আস্তে বড় হয়েছে এই বাড়িতে। তবে সব সময় ছাড়াই থাকে, কোথাও কোনোদিন পালিয়ে যায়নি। আর সেই পাখি এখন এদের নিজের সন্তানের মতো বড় হচ্ছে। তাদেরকেই বাবা মা বলে ডাকে। শেষ দিয়ে গানের সুর ধরে আবার রাস্তা দিয়ে লোক গেলে তাদেরকে বকাঝকাও করে। আর সেই পাখির কথা এখন এলাকাবাসীর মুখে মুখে। Bureau report, I C T V News Bangla.
এক বছর।
পাখিটা কি বলতে পারে?
ওই ফার্স্টে কচি টোকা বলেছিল, তারপরে হাঁসকে ডাকি, হাঁসকে ডাকলে ওই আয় আয় করে, কচি টোকা আয় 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 এরকম করে ডাকি, পাখিটা ডাকি। আর ওই এখন মা মা বলে ডাকে, বাবাকে বলে দেবো বাবাকে বলে দেবো এরকম বলে এখন। আর ওই সুশি টানে, সবসময় সুশিটা টানে। তারপরে এই রাস্তা দিয়ে লোকজন গেলে ওই বকর বকর করে।
ওই ওর নাম হচ্ছে ময়না।
আহ, পাখির নাম? আপনার নাম?
আমার নাম অনিমা মির্ধা।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা ওই তৃতীয় ঘন্টা, দুলভাচটি তৃতীয় ঘন্টা।
বলতে পারে?
কথা বলতে পারি। ওর জ্বালায় আমরা রাস্তাঘাটে যেতেই পারি না। কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, শিস দেবে, ডাকবে, কোথাও বার হতে দেবে না। ওর গান শুনলে অবাক, বাবা মা সবাইকে ডাকবে এক ধার থেকে, আবার গান করবে শিস দিয়ে দিয়ে। ও আবার মানে ওর ইয়েটা জানতে গেলে ওকে ভালোভাবে ওকে যত্ন করে রেখে ওর কাছে বসেও সব কিছু শুনতে হবে।
আপনার নাম?
সুনিতা মাইতি।